আজকে মুন্সিগঞ্জ জেলা গজারিয়া উপজেলার ঢাকাস্থ গজারিয়া সোসাইটির ইফতার পার্টির সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান বক্তা, এই ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর, পরপর দুইবার বিএনপি ঢাকা মহানগর কেন্দ্রীয় কমিটিতে আছেন এবং এরশাদ বিরোধী আন্দোলনে যখন আমার সাথে দুই চারজন লোক ছিল, আমরা পড়ায় পড়ায় মিটিং করেছি, সে আমার সহযোদ্ধা, তার বক্তব্য বলেছে, আমরা ব্যানার বুকে লুকায়ে তারপর মিটিং এ গেছি। সত্য কথা। এই শামসুল হুদা কাজল, তারা তিনটা ভাই ছাড়া এই ডেমরা যাত্রাবাড়িতে মানিকনগরে আমার পাশে কেউ ছিল না। আজকে আমি গর্ববোধ করি, আমার সহযোদ্ধা কাউন্সিলর, আমার সহযোদ্ধা একদিন আরো বড় জায়গায় যাবে, কিন্তু তার একটা প্রতিজ্ঞা ছিল, তার ভিতরে ছিল জাতীয়তাবাদী চেতনা, জাতীয়তাবাদী ইমানদারিত্ব। এ কারণে আল্লাহ তাকে এখানে এনেছে। আজকে গজারিয়া সোসাইটিতে আমরা যারা এখানে একত্রিত হয়েছি, উদ্দেশ্য একটা আছে। আমরা গজারিয়ার 85টা বাড়ি এখানে বাড়ি করেছি, 125টা পরিবার এখানে থাকি। এই 125টা পরিবার, 85টা বাড়ি আগামী দিনে দুর্যোগে দুঃসময়ে অতীতের মতো জাতীয়তাবাদী চেতনায় ঐক্যবদ্ধ হয়ে আমরা শামসুল হুদা কাজলকে নিয়ে এগিয়ে যাবো ইনশাল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের সমাজে অনেক বড় হয়, অনেক মন্ত্রী এমপি হয়, অতীত তারা মনে রাখে না। আমার জীবনে অনেক কষ্টি পাথরের আমি একটা ওয়ার্ড ছাত্র দল থেকে শুরু করে আমি আজকে সারা বাংলাদেশের বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে আছি। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এপিএ ছিলাম। আমি একসময় ছাত্র দলের সারা বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলাম, সারা বাংলাদেশের যুব দলের আমি সাংগঠনিক ছিলাম। এখন বিএনপির জাতীয় নির্বাহী কমিটিতে আছি। আমার কিন্তু হাতে খড়ি এদের নিয়ে কিন্তু আমি পলিটিক্স করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আমরা মিছিলে যেতাম, ডেমরার মিছিল কখন আসবে তার অপেক্ষায় থাকতেন। যখনই আমরা ডেমরার মিছিল নিয়ে যেতাম, তখনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিছিল আরম্ভ হইত। ঐতিহাসিক ফ্যাসিস্ট স্বৈরাচার এরশাদের পতন, 9 বছর আন্দোলনে যতগুলি প্রোগ্রাম ছিল ততদিনই আমি এই পরিবারের তিনজনকে আমি পেয়েছি। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা যারা গজারিয়া সোসাইটি একত্রিত হয়েছি, যারা এই প্রতিষ্ঠান উদ্যোগ নিয়ে করেছেন, আমি তাদেরকে আমার অন্তর থেকে অভিনন্দন জানাই। যারা এই প্রতিষ্ঠান শুরু করেছেন, আমি আজকে সকলের সামনে কথা দিচ্ছি, আমার ধানসিঁড়ি বাড়ির নিচতলার অংশটি আমি যতদিন এই প্রতিষ্ঠান থাকে এই গজারিয়া সোসাইটির অফিস আমি ইনশাল্লাহ দিয়ে দেব। আপনারা ফ্যান, চেয়ার, টেবিল আছে, যদি আলমিরা টালমিরা লাগে কিনে এখানে পার্মানেন্ট আপনারা অফিস করবেন, আপনারা সবসময় বসবেন, দুঃখে সুখে ভালো মন্দে বিপদে আপদে আপনারা সকলে একত্রিত হবেন। আপনাদের পাশে আমি ছিলাম, আমি থাকবো। আমার কাউন্সিলর শামসুল হুদা কাজল ইনশাল্লাহ থাকবো। সম্মানিত নেতৃবৃন্দ, একটা সংঘ সমিতি কেন করা হয়? বিপদ আপদের জন্য। একজন মারা গেলে তার জানাজায় আমরা সবাই যাব, একজন অসুস্থ হলে তার চিকিৎসায় সবাই যাব, একজনের কোনো সুবিধা অসুবিধায় আমরা সবাই সম্পৃক্ত হব। এই জন্যই আবারও আমি উত্তর উত্তর এই ঢাকাস্থ গজারিয়া সোসাইটির মঙ্গল কামনা করি, আপনাদের সকলের সফলতা কামনা করি। আজকাল ইফতার পার্টির জন্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।